আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বাছুরকে জিঙ্ক খাওয়ানোর পরে দেখেন যে কিভাবে এটার পশম উঠতেছে। এগুলো হচ্ছে লম্বা পশম। তো যখন বাছুরগুলোকে কৃমিমুক্ত করা হয় এবং ঝিঙ্ক খাওয়ানো হয়, তারপরে এগুলোর গায়ে থেকে এইভাবে পশম পড়ে। আর এই পশমগুলো পড়ার কারণে এগুলোর গাগুলো খুব স্মুথ হয়ে যায়। যেমনটা দেখেন, এটার শরীরটা অনেক স্মুথ, এখনও অনেক পশম পড়তেছে। তো এ হচ্ছে আমাদের আদর, দিন দিন আস্তে আস্তে আদর বড় হয়ে যাচ্ছে। তো আমরা আদরকে দুধের পাশাপাশি ওকে এক্সট্রা খাবার দিচ্ছি, আর যে খাবারগুলোর ফলশ্রুতিতে সে খুব ভালো মানের শরীর গেইন করতেছে। তো সকলে দোয়া করবেন আমাদের আদরের জন্য। আর সুন্দরকে দেখেন, আজকে লাইফে সুন্দরে সবচেয়ে বেশি দুধ খেয়েছি। কারণ হচ্ছে আমরা আমাদের গরুর যে দুধগুলো হয় রমজানে, চার কেজি দুধের মধ্যে আমরা তিন কেজি দহন করে ফেলি, আর এক কেজি বাছুরটা খেতে পারে। আর আজকে কি করেছি আমি, যেহেতু গরুগুলোকে আমরা খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে দিয়েছি, আজকে এগুলোকে সম্পূর্ণ দুধটা আমি খেয়ে খাওয়াই ফেলছি, যার কারণে এটার আজকের অ্যাক্টিভিটিস দেখেন খুব ভালো। এটার যে গেট আপ আজকে খুব ভালো এবং অ্যাক্টিভলি হাঁটাচলা করতেছে। আর এর শরীর থেকে দেখেন কি পরিমাণ পশম, আমি এইভাবে মোট করে ধরার পরে দেখেন, দেখেন এ মানে এর শরীরে এইভাবে চিমটি দিয়ে ধরলে পশম উঠে যায়। মানে জিঙ্কের যে একটা পাওয়ার। আর গরমের সময় এমনিতেই পশম পড়ে, তবে যখন কৃমিটা মুক্ত করে জিঙ্কটা খাওয়ানো হয় এবং লিভার টনিক খাওয়ানো হয়, তারপরে গরুর যে পশমগুলো পড়া শুরু করে এগুলো শরীরগুলো খুব স্মুথ হয়ে যায়, দেখতে অনেকটা তেল তেলে ভাব মনে হয়। আমরা এটাকে জিঙ্ক এবং লিভার টনিক, তারপর ভিটামিন বি কমপ্লেক্স এগুলো দিয়েছি। সামনে এগুলোকে গ্রোথ যেন আরও বৃদ্ধি হয় ভালোভাবে, ছোটো থেকেই এগুলোকে আমরা অ্যাক্টিভলি পরিচর্যা করার চেষ্টা করব, কারণ এই ছোটো বাছুরগুলোই একটা সময় গিয়ে আমাদের ফার্মের ভবিষ্যৎ। তো সকলে দোয়া করবেন আমাদের ফার্মের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।